এটা কেমন দাবি যে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা আমি বিশ্ববিদ্যালয়ের কর্মচারী, উত্তরাধিকার সূত্রে আমার সন্তান যেন এখানে চান্স পাবে। যে সকল শিক্ষক দুই হাজারের অধিক শহীদদের রক্তের সাথে গাদ্দারি করতে চায়, আমি তাদের ঘৃণা করি, আমরা তাদের ঘৃণা করি। যে কোটার কারণে আমার ভাইয়েরা আজও কেউ চোখ হারা, কেউ কান হারা, কেউ পা হারা, কেউ একেবারে পঙ্গুত্ব বরণ করে আছে, অনেকে এখনও হসপিটালে, বছর না ঘুরতেই সেই পোষ্য কোটাকে, অযৌক্তিক কোটাকে যারা ফিরিয়ে আনতে চায়, আমি তাদেরকে ঘৃণা করি, আমরা সবাই তাদেরকে ঘৃণা করি। নিজের সন্তানদেরকে যারা অযৌক্তিকভাবে বিশ্ববিদ্যালয়ে অনুপ্রবেশ করাতে চায়, আমরা শিক্ষার্থীরা সমবেত কণ্ঠে তাদের ঘৃণা করি। গতকালকে আবার নতুন করে নাটক শুরু হয়েছে, শুধুমাত্র চল্লিশ মার্ক পেলেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের ছেলে মেয়েদেরকে বিশ্ববিদ্যালয়ের ভর্তির সুযোগ দিতে হবে। শুধু সুযোগ না, ভালো ভালো ডিপার্টমেন্টগুলো তারা দখল করবে। কেন রে ভাই, এত লো কনফিডেন্স কেন নিজের সন্তানের উপর? আপনার কেন এটা মনে হয় আপনার সন্তান চল্লিশের বেশি পেতে পারবে না? আপনার কেন এটা মনে হয় আপনার সন্তান অমেধাবী, আপনার সন্তানকে বিশেষ সুবিধা দিয়ে বিশ্ববিদ্যালয়ে নিয়ে এসে বসাতে হবে? থিঙ্ক পজিটিভলি, ভাবেন এটা কেমন দাবি যে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা আমি বিশ্ববিদ্যালয়ের কর্মচারী, উত্তরাধিকার সূত্রে আমার সন্তান যেন এখানে চান্স পাবে। শুধু চান্স না, এটা সিনারিও বলি আসেন। এনাদের প্রজন্মান্তর একটা লালিত স্বপ্ন হচ্ছে, আমি ইউনিভার্সিটির শিক্ষক, আমার ছেলে বা মেয়ে সেও ইউনিভার্সিটির শিক্ষক হবে। এটা যেন উত্তরাধিকার সূত্রে হতেই হবে, যে কোনোভাবে এই একটা পরিবেশ তৈরি করতে হবে যেন এটা হয়ে যায়। এটা কেমন? আমাদের সকল সেশনেই পোষ্যকোটার আমাদের কিছু ভাই বোনেরা আছে, দেখবেন আর তাদের সিজি কখনো লো হয় না, তাদের সবার সিজি অলওয়েজ হাই। একটা সুন্দর ফিগার নিয়ে তারা থাকে, সুন্দর ফিগারের সিজি নিয়ে তারা থাকে। এবং দিন শেষে এরাই যখন অনার্স শেষ করে, মাস্টার শেষ করে, এরা ডিপার্টমেন্টে টপ করে বসে।
আবার যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের প্রশ্ন আসে তখন এরাই সর্বপ্রথম গিয়ে অ্যাপ্লিকেশনটা করে ফেলে। ভাইবা বোর্ডে কার থাকেন? ভাইবা বোর্ডে তো ওনাদের বাবা, চাচা, এরকম কমিউনিটি, এ ধরনের শব্দ আমি শিক্ষকদের কাছে শুনেছি যে আমার কমিউনিটির লোক। এই কমিউনিটির লোকেরা তো থাকে, তারা সুন্দর করে চেলচেলায় বেহেস্তে যাওয়া, যে একটা কথা আছে না, যে চেলচেলায় বেহেস্তে চলে গেলাম, এটা মানে চেলচেলায় ডিপার্টমেন্টের টিচার হয়ে যায়। একটা স্টুডেন্টের যোগ্যতা ছিল না বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার, তাকে আপনি অযৌক্তিকভাবে চান্স দিয়েছেন, পড়ালেখা করুক না করুক আপনি তাকে সিজি হাই দিয়েছেন, আপনি তাকে ভাইবা বোর্ডে বসিয়ে অযৌক্তিকভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানিয়েছেন। সেই শিক্ষক যখন পাঠদান করবে, আমরা তো শিক্ষিত জাতি প্রত্যাশা করতেই পারি না। এরা আবার নতুন ফ্যাসিবাদ কায়েম করবে, অশিক্ষিত একটা জাতি তৈরি হবে, এই জাতি নতুন একটা ফ্যাসিবাদ কায়েম করবে। আবার আমাদের ভাইদেরকে জীবন দিতে হবে, প্রাণ দিতে হবে, রক্ত দিতে হবে, চক্ষু বিসর্জন দিতে হবে, পঙ্গুত্ব বরণ করতে হবে। এখন দেখেন, আপনারা যেটা ভালো মনে করেন সেটাই হবে। বিশ্ববিদ্যালয় তো আপনাদের। তবে যে কথা শুরুতে বলেছি সেই কথা আবারও বলি, শিক্ষার্থীরা কিন্তু এ ধরনের কোনো অযৌক্তিক বিষয়কে কোনোদিন মেনে নেবে না। আর আপনারা যারা রাকসুকে পুঁজি করে একদম রাকসুর ঠিক আগ মুহূর্তে এসে এই ধরনের ন্যাক্কারজনক একটা ঘোষণা ঘষালেন, ঘষালেনই বলি আমি, যারা ঘোষণা ঘষালেন তারা কাজটা ঠিক করেন নাই, এটা ঠিক হয়নি। রাকসুকে জিম্মি করে অধিকার আদায়, এটা অত্যন্ত জঘন্য একটা কাজ হয়েছে। এটা তো আপনাদের অধিকার না, অযৌক্তিক দাবি। রাকসুকে জিম্মি করে অযৌক্তিক দাবি আদায়, কাজটা ঠিক হয়নি। আমরা শিক্ষার্থীরা, আমাদের কথা একটাই, যে কোটার জন্য আমার ভাই বোনেরা জীবন দিয়েছে, আমরা জীবন দিতে দিতে যুদ্ধের ময়দান থেকে বেঁচে ফিরেছি, সেই পোষ্য কোটাকে, কোনো ধরনের কোটাকে আমরা আর প্রশ্রয় দিব না। যদি প্রশ্রয় দিতে হয়, যদি কোটার পুনর্বাসন করতে হয়, তাহলে আমার দুই হাজার ভাইয়ের জীবন ফিরিয়ে দেন, যারা চোখ হারিয়েছে চোখ ফিরিয়ে দেন, যারা পঙ্গু হয়েছে তাদের স্বাভাবিক জীবন দান করেন, তারপরে আবার আপনারা কোটা নিয়ে আসেন। এই ধরনের কোনো ধরনের গাদ্দারের আশ্রয় আপনারা নিয়েন না, আল্লাহর হস্তে নিয়েন না। আমার ভাইদের রক্তের মূল্যকে আপনারা একেবারে শূন্য করে দিয়েন না।